আমি 1994 সালে হজ্ব মেডিকেল টিমের ডাক্তার হিসাবে মক্কায় গিয়ে নিজ নামে নিয়ত করে হজ্ব করেছি। আমার কি হজের ফরজ আদায় হয়েছে? ভাই আব্দুল আলামিন, কেউ ডক্টর হিসাবে কিংবা অন্য কোনো পেশায় যদি মক্কায় যান এবং হাজিদের সার্ভিস দেন বা অন্য কারো কোনো সার্ভিস দিতে যান সেখানে, তো সেই সেবা দিতে গিয়ে তিনি যদি হজ্ব করতে পারেন, আর হজ্ব করতে গিয়ে তিনি কর্তৃপক্ষের কোনো দায়িত্ব অবহেলা না করে থাকেন, বরং যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে তিনি হজ্ব করেছেন, তাহলে সেক্ষেত্রে ইনশাআল্লাহ সে হজটি তার ফরজ হজ্ব হিসেবে গণ্য হবে। এবং এ বিষয়টি অনেকটা এরকম, ধরুন কেউ একজন মসজিদে এলেন, তিনি মসজিদের কোনো একটা মেরামতের কাজে মসজিদে প্রবেশ করেছেন, তিনি সালাত আদায়ের জন্য মূলত মসজিদে প্রবেশ করেননি। তো কাজ করতে করতে যখন সালাতের সময় হয়েছে, আজান একামত হয়েছে, তখন তিনি সালাতের জামাতে সামিল হয়ে গেছেন। তাহলে সেক্ষেত্রে তিনি জামাতের সওয়াব পাবেন কিনা এবং সালাত আদায়ের যে দায় সেটা থেকে তিনি মুক্ত হবেন কিনা, জামাতে উপস্থিত হওয়ার যে দায় সেটা থেকে মুক্ত হবেন কিনা, খুব সহজে আমরা উত্তর দিতে পারবো সবাই যে তিনি অবশ্যই তার সে দায় থেকে মুক্ত হতে পারবেন। তো সেই ব্যক্তি যেরকম মুক্ত হতে পারবেন তার দায় থেকে, একইভাবে যে কোনোভাবে আপনি বাইতুল্লায় যাওয়ার পর হজ্ব করেছেন, সেটা আপনি কাজে গিয়েছেন, অন্য কেউ আপনাকে নিয়ে গেছে, যেভাবেই হোক না কেন আপনি হজটা সম্পন্ন করতে পেরেছেন, তাতে ইনশাআল্লাহ আপনার ফরজ আদায় হবে। ফরজ আদায় হওয়ার জন্য নিজের ভূমি থেকে গিয়ে হজ্ব করতে হবে, পয়সা খরচ করতে হবে, এমন কোনো বাধ্যবাধকতা কিন্তু নেই। অতএব ইনশাআল্লাহ বিদিন আশা করছি আপনার হজ্ব আদায় হয়েছে। কিন্তু আল্লাহ তাআলা আপনাকে আর্থিক সঙ্গতি দিয়ে থাকলে আপনার অবশ্যই উচিত হবে আরও হজ্ব কিংবা উমরা করার চেষ্টা করা, যেহেতু আপনার অর্থটা এখানে ব্যয় হয়নি, আপনি শুধু শারীরিক শ্রম দিয়েছেন, কিন্তু সন্দেহ নেই যে আপনার ফরজ হজ্ব আদায় হয়ে গেছে এর মাধ্যমে। তো মনে রাখতে হবে, ডিউটি পালন করতে গিয়ে যদি কোনো রকম ফাঁকি ঝুঁকি দিয়ে কর্তৃপক্ষের আপনার নজর এড়িয়ে বা তাদের অনুমতি না নিয়ে আপনি আপনার দায়িত্ব পালনের ক্ষেত্রে ত্রুটি করে যদি আপনি হজ্ব করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনি গুনাহের কাজ করেছেন, সেটি স্বতন্ত্র গুনাহের কথা।